আপনারা তো শুধুমাত্র শারীরিক ভাবে কিছুটা অক্ষম আর বিগত সতেরো বছর তো আমাদের পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে পঙ্গু করে রাখা হয়েছে অর্থনীতিকে পঙ্গু করা হয়েছে স্বাধীনতাকে পঙ্গু করা হয়েছে আমাদের মুখ ছিল আমরা কথা বলতে পারি নাই আজকের এই খুবই ব্যতিক্রম ধর্মী ফ্যান্টাস্টিক ক্রিয়েটিভ একটি প্রোগ্রাম অদম্য মেধাবীদের সম্বর্ধন অনুষ্ঠানের প্রিয় সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় যারা শারীরিকভাবে কিছুটা সক্ষমতার ঘাটতি থাকলেও মেধার দিক থেকে অদম্য বাসনে এগিয়ে গিয়েছেন তাদের জন্য সমস্ত প্রিয় ভাই এবং বোনেরা সদীমন্ডলী অভিভাবক শিক্ষক শিক্ষিকা বৃন্দ সালাম আলাইকুম রহমত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে আজকে সম্বর্ধিত করছে এটি ছাত্র শিবিরের আলাদা কোনো কৃতিত্ব না কারণ মানুষ হিসাবে মুসলিম হিসাবে ইসলাম আমাদেরকে দায়িত্ব দিয়েছে আপনারা এখানে এসছেন আপনাদেরকে বরণ করা হয়েছে স্বাগত জানানো হয়েছে আপনাদেরকে অভিনন্দন বার্তা জানানো হয়েছে পিরোনবী মোহাম্মদ রসুল সাল সাল্লামের সামনে আবদুল্লা ইবনে মাহতুম রাজি আল্লাহ যতবার আসতেন সামনে আসতেন ততবার তিনি তাকে স্বাগত জানিয়ে বলতেন তোমরা সতর্ক থাকো এ হচ্ছে সেই আবদুল্লা ইবনে মাহতুম যার ব্যাপারে মহান আল্লাহ তালা আমাকে সতর্ক করেছেন সতর্ক থাকতে বলেছেন এবং তার সম্মানের ব্যাপারে আমাকে বিশেষভাবে নজর রাখতে বলেছেন শুধু এখানেই শেষ শেষ দেওয়া কি আপনাদের জন্য পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম কত সুন্দর বার্তা দিয়েছেন কত আনন্দের বার্তা দিয়েছেন যারা দুনিয়ায় আল্লাহর নিয়ামতের কিছুটা ঘাটতির মধ্যে পড়েছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন আমার দায়িত্ব হচ্ছে আল্লাহ তালা আমাকে দায়িত্ব দিয়েছেন কালকে তাদের এই শূন্যতা ঘাটতি পূরণ করা একমাত্র জান্নাতের মাধ্যমে সম্ভব এবং তাদেরকে জান্নাতে দেওয়া হবে আমার সম্মানিত ভাই এবং বোনেরা দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এই মর্যাদা ইসলাম যেভাবে দিয়েছে একইভাবে আমাদের এই সুন্দর বাংলাদেশ আমরা যদি আপনাদেরকে দিতে পারতাম পারলাম না কেন পারলাম না তো এই কারণে সুরান আমের একশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন ওলাফায জারান আলী জাহান্নামে কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস মানুষ এবং জিনদের মধ্যে কিছু মানুষই তৈরি করা হয়েছে আপনাদের তো শুধু একটু হাতে সমস্যা আপনাদের না হয় একটু কানে সমস্যা আপনাদের না হয় একটু হাঁটতে সমস্যা কিন্তু আল্লাহ তালা বলেন আমি তাদেরকে জাহান নামি করব শুধু এই কারণে লাহুম কূলুবুল লা ইয়াফকাউনা বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তরটাকেiputiবন্দি বানিয়ে রেখেছে ওয়া লাহুম আয়ুনুল লা ইয়াবসিরুনা তাদের চোখ আছে কিন্তু তারা দেখবে না වලহুম উযুনুন লা বিহা তাদের কান আছে তারা শুনবে না বিগত 16 বছর আপনারা তো শুধুমাত্র শারীরিক ভাবে কিছুটা অক্ষম আর বিগত সতেরো বছর তো আমাদের পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে পঙ্গু করে রাখা হয়েছে অর্থনীতিকে পঙ্গু করা হয়েছে স্বাধীনতাকে পঙ্গু করা হয়েছে আমাদের মুখ ছিল আমরা কথা বলতে পারিনী আমাদের স্বাধীনতা ছিল প্রিয়დომ ছিল সেটাকে পঙ্গু করে রাখা হয়েছে ডিসেবল করে রাখা হয়েছে আমি আপনাদেরকে আজকে অনুরোধ করছি যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হয়েছে আজ সেই বাংলাদেশ বিনির্মাণে আমি আপনাদের করে করে এই লড়াইয়ে অংশগ্রহণ অংশগ্রহণ করতে দেখেছি। এবং আপনাদের করা লক্ষ স্বাভাবিক মানুষের শক্তির চেয়ে আপনাদের একটা স্কেচে ভর করে রাজপথে নামা আর একজন হুইল চেয়ারে ভর করে রাজপথে নামাটা এক লক্ষ শক্তিকে অতিক্রম করে এই নতুন স্বাধীন বাংলাদেশকে তৈরি করেছে আপনাদের হুইল চেয়ার একজন ব্যক্তিকে দেখে লক্ষ যুবক তরুণ মনে করেছে তাহলে আমি কি করব। আমি আপনাদের স্যালুট জানাই হুইল চেয়ার ভর করে আপনারা এই পঙ্গু বাংলাদেশকে আর একটা নতুন সুন্দর বাংলাদেশ যেহেতু এই সুন্দর বাংলাদেশ আপনাদের শারীরিক সক্ষমতার ঘাটটিকে অতিক্রম করে অবশ্যই এই নতুন বাংলাদেশেও আপনাদেরকে নতুন ভাবে সংযোজন করে গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ শেষ কথা আপনারা এই সম্মান মর্যাদা আবদুল্লাবিনে মাকতুম রাজি আল্লাহ তালার কথা শুনেছেন রসুল করিম সাল্লাহ সাল্লাম যখন মদিনা থেকে চলে যেতেন ওই মদিনা রাষ্ট্রের দায়িত্ব অন্ধ সাহাবি আবদুল্লাবিনে মাকতুম রাজি আল্লাহ বেশ কয়েকবার দিয়েছেন এবং তিনি মসজিদের ইমামতির দায়িত্ব পেতেন জয় ইসলাম অন্ধ সাহাবি আবদুল্লাবিনে মাকতুম রাজি আল্লাহ তালাকে গভর্নর নিযুক্ত করেছেন মদিনার মসজিদের নববীর ইমামের দায়িত্ব দিয়েছেন আমরা ইসলামী ছাত্র শিবির কথা দিচ্ছি আপনাদেরকে শুধু সংবর্ধিত ফুল দেওয়া বক্তব্য দেওয়া শুধু কথা শোনা নয় আপনাদের সংসদ ভবন এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় করা হবে কারণ এটা ছাত্র শিবিরের বক্তব্য নয় এটা ইসলাম কর্তৃক অর্পিত দায়িত্ব জাতির প্রতি এই দায়িত্বকে পালন না করলে শুধু দুনিয়ায় জবাব দিয়ে করতে হবে না আল্লাহর কাছে আমাদেরকে জবাব দিয়ে করতে হবে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই সম্মানিত এবং আমার প্রাণ প্রিয় ভাই এবং বোনেরা আজকে এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আসুন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ আপনাদের নিয়ে আয়োজন করছে আমাদের আয়োজনের মূল লক্ষ্যই হচ্ছে আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের কেউ বৈষম্যের কাতারে কেউ ফেলতে না পারে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ তৈরি করতে চেয়েছি সেটার জন্য সবাই মিলে তো আমরা লড়াই করেছি সুতরাং সেই বৈষম্য মুক্ত বাংলাদেশে আমার এক বোনকে একটা ওয়াশরুমের জন্য কথা বলতে হবে এর চেয়ে জাতিরা লজ্জার কিছু থাকতে পারে না এই লজ্জা থেকে আমরা মুক্ত করব সুতরাং বাংলাদেশে আমাদের এই টুকরা ভাই যারা এখানে এসেছেন আমার বোনেরা যারা এসেছেন আমি ইসলামী ছাত্র শিবিরের একজন সাবেক কর্মী হিসাবে কথা দিচ্ছি বাংলাদেশের এই নতুন স্বাধীন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে আপনারা একজন স্বাভাবিক মানুষ হিসাবে সে যা যা অধিকার ভ্রমণ করে আপনারা এখানে যারা এসেছেন আপনাদের জায়গা থেকে আল্লাহ সুবহানাহু আপনাদেরকে যেমন অতিরিক্ত সম্মান মর্যাদা দিয়েছেন লিলাইতা আসাও আলামা ফাতহুম বিমা আতাকুম যেন আপনাকে যা হারিয়ে দেওয়া হয়েছে এটাতে আপনার যেন কোনো আফসোস না সেটা আল্লাহর নির্দেশ আমি শুধু এই অনুরোধ করে কথা শেষ করতে চাই আমাদের মধ্যে যেন আফসোস কাজ না করে আবার আমি এখানে সবকিছু আমার আছে আমার মধ্যে যেন অহংকার কাজ না করে কারণ এটা আল্লাহ সুবাহর নির্দেশ এটা আল্লাহ একটা ব্যতিক্রমী ফায়সালা সুতরাং সেটার উপরে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন এবং দেশ এবং রাষ্ট্রের এই দায়িত্ব পালনে আমরা আমাদেরকে যদি প্রস্তুত করতে পারে আপনি যতখানি আপনাকে প্রস্তুত করে এই অদম্য মেধাবীর জায়গায় নিয়ে এসেছেন আমরা তার চেয়ে কয়েক গুণ সম্মান এবং মর্যাদার জায়গায় আপনাকে পৌঁছানি হবে আজকের আটচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর সবচেয়ে বড় অঙ্গীকার সেই অঙ্গীকারে আদেশের সবাইকে সাদর আমন্ত্রণ অভিনন্দন স্বাগত জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ স্বামী ছাত্র শিবির জিন্দাবাদ অদম্য মেধায় যারা এগিয়ে এসেছেন তাদের জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে কিন্তু তার আগে বাংলার জমিনে প্রত্যেকটা মায়ের সন্তানদের হত্যার বিচার হতে হবে বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না নির্বাচন দেওয়ার জন্য কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য এতগুলো মায়ের সন্তান তাদের জীবন দেয়নি এতগুলো আহত ভাইরা তাদের অঙ্গ দেয়নি এত রক্ত ধরেনি আসসালামু আলাইকুম আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই যাত্রাবাড়িতে যেই ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি একাত্তর দেখিনি আমি চব্বিশ দেখেছি কতটা নির্মমভাবে ভাবে মায়ের সন্তানদেরকে হত্যা করা করে হয়েছিল কিভাবে সিআরবিসি লঙ্ঘন করেছিল কিভাবে একশো চৌচল্লিশ ধারা লঙ্ঘন করেছিল কিভাবে মানবাধিকার লঙ্ঘন করে মায়ের সন্তানদেরকে পাখির মতো হত্যা করা হয়েছিল আজকে কোথায় সেই মায়ের সন্তানদের হত্যার বিচার ছয় মাস হয়ে গেল আমরা কি বিচারের ন্যূনতম কিছু দেখতে পেয়েছি কয়টা আসামিকে গ্রেফতার করা হয়েছিল দুই হাজার মায়ের সন্তানকে হত্যা করা হয়েছিল যদি আপনারা পরিসংখ্যান করেন একটা হত্যা একটা মানুষ জড়িত থাকলে দুই হাজার মানুষকে গ্রেফতার করার কথা ছিল একটা হত্যায় দুইটা মানুষ জড়িত থাকলে চার হাজার মানুষ গ্রেফতার করার কথা ছিল এই পর্যন্ত কয়টা মানুষ গ্রেফতার হয়েছে

বিচারের আগে বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না নির্বাচন দেওয়ার জন্য কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য এতগুলো মায়ের সন্তানাদের জীবন দাইনি এতগুলো আহত ভাইরা তাদের অঙ্গ দাইনি এত রক্ত ধরেনি। আপনাদের ক্ষমতায় যাওয়ার এত লোক কেন আমি বল দিছি আপনারা জকটা বন্ধ করে দেখেন সেই পরিবারদের কথা চিন্তা করেন সেই মেসাকারদের কথা চিন্তা করেন এই বাস দুই ঊনত্রিশের আগে কোনো নির্বাচন হতো না বা ঊত্রিশ নির্বাচন হলে কে ক্ষমতায় যেত তার কোনো সম্ভাবনা ছিল না আজকে এত হাজারো মানুষ মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে আজকে এই হাজারো মানুষ তারা জেল থেকে মুক্তি পেয়েছে এই স্বাধীনতাতে অর্জন হয়েছে সবকটা প্রত্যেকটা শহীদের রক্তের বিনিময়ে আমি উদাসবন্দলীদেরকে অনুরোধ করে জানাতে চাই আপনারা আজকে ক্ষমতায় গিয়েছেন এই শহীদদের রক্তের উপরে প্লিজ আপনারা এই শহীদদের রক্তের সাথে বেঈমানি করবেন না জাতির সাথে বেঈমানি করবেন না বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন আপনাদের কাছে অনুরোধ রইল প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের আরেকটা দৃষ্টি আকর্ষণ করতেছি আগামী কালকে সারা বাংলাদেশের সকল শহীদ পরিবার তাদের হত্যার বিচার এবং কি তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং শহীদ পরিবারের ন্যায্য অধিকারের জন্য অবস্থান কর্মসূচি পালন করবে সহভাগে দেশের সকলকে আহ্বান জানাচ্ছি